আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে ৩৩ বিঘা জমি বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ পাশের, দক্ষিণ পূর্ব পাশের বাউন্ডারি। দেখতে পাচ্ছেন ইটের সোলিং ১৪ ফিট ইটের সোলিং করা এবং মেন রোড থেকে আপনি নুহাশপল্লী মির্জাপুর মেন রোড থেকে ১ কিলোমিটার দূরত্ব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক সুন্দর একটি জমি, না দেখলে হয়তো বিশ্বাস করার মতো না। মনোরম সুন্দর প্রাকৃতিক পরিবেশ। যদি এখানে কেউ রিসোর্টের পরিবর্তে ফ্যাক্টরিও করতে চায় সেক্ষেত্রে ফ্যাক্টরিও করা যাবে, কোনো সমস্যা নেই। তো আমি সরাসরি রিসোর্টের ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি ভিতর প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ গেট, অনেক সুন্দর, অনেক প্রকারের গাছ আছে। আপনি এটা হচ্ছে সেগুন কাঠ। তো এখানে হরিণ পালা হতো আগে, এখন হরিণ আমি দেখি না এখানে গিয়ে। তো এখানে হরিণ, তারপরে ফার্মও ছিল ছোট, অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে হরিণ পালা হতো। তো আমি যাওয়ার পরে দেখি নাই, তবে এখানে হরিণ পালতো শুনছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যে আমি যে হাঁটছি এটা হচ্ছে কিন্তু এটার ব্লক করা, আবার কিছু জায়গা হচ্ছে আপনার কার্পেটিং নিজস্বভাবে এটা রিসোর্টের ভিতরে। তো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার পূর্ব পাশের বাউন্ডারির সীমা, পূর্ব পাশের বাউন্ডারির সীমানা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিচু বাগান, অনেক লিচু ধরে এই গাছগুলিতে। তারপর আপনি লটকন গাছ আছে, বিভিন্ন প্রকারের আর কি ফলের গাছ আছে। তো এটা হচ্ছে আপনি বাংলাবাড়ির কটেজ। তো এখানে অনেক সুন্দর একটি কটেজ দেখতে পাচ্ছেন। আমি অনেক রিসোর্ট দেখছি, কিন্তু রিসোর্টের মধ্যে অনেক কিছু থাকে ঠিক আছে, কিন্তু এই রিসোর্টটা একটু ভিন্ন রকম, মানে নিজে পারিবারিকভাবে আসা যাওয়া করতো, থাকতো, ঘোরাফেরা যারা বাংলো বাড়ি সিস্টেমে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো জমির কাগজপত্র 100% নিষ্কণ্টক, কোনো প্রকারের ঝামেলা নেই। তো জমিটি গাজীপুর জেলা, জয়দেবপুর থানা, পিরুজালি মৌজা। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ আসলে ভিডিওটা অনেক বড়, তো আসলে ঘুরিয়ে ঘুরিয়ে না দেখালে হয়তো বা বুঝতে পারবেন না, এর কারণে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো যদি কারো এই রিসোর্টটা প্রয়োজন পড়ে বা নিতে ইচ্ছুক, অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং জমিটি বা রিসোর্টটি সরাসরি এসেও দেখতে পারবেন। চাইলে আপনি এখান থেকে আরও 100, 200, 500 বিঘা, 1000 বিঘা জমিও যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে নিতে পারবেন। আপনার বাম সাইডে, ডাইন সাইডে এবং পশ্চিম পাশেও আপনি জমি নিতে পারবেন। এটা হচ্ছে উত্তর পাশে সীমানার বাউন্ডারি দেখতে পাচ্ছেন। এটা আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে উত্তর পাশে সীমানা বাউন্ডারি। তো আমি এই উত্তর পাশে কিন্তু এই বাউন্ডারি ওই সাইডেও জমি আছে, সেটা এখান থেকে একটা ছোটো পকেট গেট ছিল, তো এটা বন্ধ, মানে এই ওয়ালটা ভেঙে ফেলবে, এর কারণে এদিক দিয়ে আর ই করেন মানে ভাঙা হয়নি। এ দেখতে পাচ্ছেন এই যে এও জমিটা, মানে এই বাউন্ডারিটা ভেঙে ফেলা হবে। এখান থেকে ওই যে ওইটা আবার কিন্তু আরেকটা গেট আছে দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু আবার সরকারি রাস্তা। মানে এই জমিটিতে দুইটা সরকারি রাস্তা পাবেন, যদি জমিটা নেন তাহলে দুইটা সরকারি রাস্তা পাবেন। ওইটা হচ্ছে আরেক গেট, মাঝখান দিয়ে এই ওয়ালটা ভাঙা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখন খামারের সাইড দিয়ে হেঁটে যাবো। এটা কিন্তু খামার, অনেক বড় খামার। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার চারিপাশে এটার মধ্যে লাইট লাগানো আছে, অনেক সুন্দর। আসলে রাত্রে আরও খুব ভালো লাগে এখানে, মনোরম সুন্দর পরিবেশ। তো এটা হচ্ছে নুহাশপল্লী রোড, রোডে থেকে 1 কিলোমিটার দূরত্ব, মির্জাপুর থেকে 3 কিলোমিটার উত্তরে এই রিসোর্টটা। ভাওয়াল মির্জাপুর থেকে 1 কিলোমিটার আপনার উত্তর দিকে। তো দেখতে পাচ্ছেন আমি দেখাই, এই যে এটা হচ্ছে কিন্তু সরকারি হালট, যেটা সরকারি রাস্তায় দেখতে পাচ্ছেন এই নিচু জমিটা, নিচু জায়গাটা যে এটা হলো সরকারি হালট। তো আপনি চাইলে এদিকেও জমি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটা হলো এখানকার দিঘি বা পুকুর বা খামার, যে যেভাবে বুঝেন। তো এটা হচ্ছে যে সীমানা দেখতে পাচ্ছেন, আমি তো সীমানা দিয়ে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রিসোর্ট। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে কল করে বিস্তারিত জানতে পারবেন। এবং জমিনের কাগজপাতি 100% নিষ্কণ্টক, কোনো প্রকারের ঝামেলা নেই। চাইলে যে কেউ এখানে খামার করতে পারবেন। অবশ্যই খামার রেডি খামার, শুধু মাছ ছাড়া হবে এটাই। সব প্রকারের ফলের গাছ আছে মোটামুটি। আরও গাছ যদি প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই গাছ যার যার মন মতন গাছ রোপণ করতে পারবেন। তো এক কথায় অসাধারণ, মানে গাজীপুরে আসলে এরকম জমি পাওয়াটা অনেক কঠিন ব্যাপার, পাওয়া যায় না। হয়তোবা গাজীপুর অনেকে আপনারা ফোন করেন কম দামি জমি, কম দামি জমি অনেকে চাচ্ছেন, কিন্তু কমদামি জমিন আসলে আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না। কেন পছন্দ হয় না? দেখা গেছে হয় রাস্তা থাকে না, না হয় আপনার কারোর জমির উপর দিয়ে রাস্তা জমিনে যেতে হয়, রাস্তা থাকে না, রাস্তা বের করতে হয়, রাস্তা বের করতে গেলে আবার ফিরা টাকা দিতে হয়। দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু হচ্ছে আপনি বিল, এই পাশটা হচ্ছে বিল। তো যদি প্রয়োজন পড়ে কারো আরও বেশি জমির প্রয়োজন, সেক্ষেত্রে এই বিলের জমিও নিতে পারবেন। নিয়ে আপনি যদি বলেন যে খামার করবেন, খামার করতে পারবেন। যদি মনে করেন যে না এটা খামার করব না, আমি মাটি ভরাট করে বা বালি দিয়ে ভরাট করে এটা আমি যে কোনো ফ্যাক্টরি বা এটা বড় করে রিসোর্ট করবেন, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এটা চারিপাশে কিন্তু লাইট লাগানো, অনেক সুন্দর। আসলে যদি জমির ব্যাপারটা আসলে ভাগ্যের ব্যাপার, জোর করে কখনো জমি হয় না। তবে পৃথিবীর মধ্যে সবচেয়ে একটি জিনিসে আমি দেখেছি যে একটি জিনিসে কোনো বিজনেস বা যে কোনো কিছু করতে চান সেটা লস হবে না, সেটা হলো একমাত্র ল্যান্ড। ল্যান্ড যদি কেউ কিনে রাখেন, 10 বছর পর হোক 20 বছর পর হোক, সে ল্যান্ড কখনো ফাঁকি দেয় না। সে ল্যান্ড আপনাকে অবশ্যই কিছু না কিছু টাকা অবশ্যই আপনাকে প্রফিট করে দিবে। সেটা একমাত্র ল্যান্ড। ল্যান্ড ছাড়া পৃথিবীর যে কোনো বিজনেস হোক সেটা আপনি প্রফিট না হলেও অন্তত ল্যান্ডে প্রফিট হবে, কারণ 10 বছর পরে এই জমির দাম রিডাবল হবে। তাহলে অবশ্যই বুঝতে পারছেন। তো আমি এখন আসছি খামারের দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে যে আমি সীমানাটা হাঁটছি, এটা কিন্তু শুধু রিসোর্টের শেষ সীমানা না, এটা দক্ষিণ পাশে আর একটু জমি আছে, আমি দেখাচ্ছি, আমি ওদিক দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খামার একটি না, খামার কিন্তু দুটি। এই যে আমি এখন এদিক দিয়ে যাচ্ছি, আমি দেখাচ্ছি, এটা কিন্তু একবারে আপনার পশ্চিম পাশে সীমানা, মানে রিসোর্টের পশ্চিম পাশে সীমানা। তো এখানে কিন্তু দুটি খামার, দুটি খামারে দুই ধরনের মাছ চাষ করতে পারবেন, বা যদি খামারের মাছ থাকে সেক্ষেত্রে আপনারা খামারের ভিন্ন ভিন্ন মাছ চাষ করে, এক এক খামার এক এক রকম, তো আপনি চাইলে সেটাও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে একদম পশ্চিম পাশে সীমানাতে আমি হাঁটছি। তো অনেক সুন্দর একটি পরিবেশ। যে কোনো ধরনের অনেকের অনেক ধরনের টাকা পয়সা থাকে, যারা শৌখিনভাবে বিলাসিতাভাবে অনেকে এরকম রিসোর্ট করে, অনেকে এরকম বাংলো বাড়ি করে, যে ফ্যামিলিগত ব্যাপারে আসে বা খামারে মাছ চাষ করে, তো সেক্ষেত্রেও একজনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এক কথা হলো অসাধারণ। মানে এটা আসলে বলতে গেলে, ব্যাখ্যা করতে গেলে আসলে ব্যাখ্যা শেষ হবে না। আপনারা জানেন গাজীপুরে সবচেয়ে বেশি রিসোর্ট এবং খামার, বাংলো বাড়ি এগুলোর জন্য অনেক নামকরণ সারা বাংলাদেশে। অনেক শুটিং, অনেক ছবি শুটিং, অনেক খতিব খামার বাড়ি, ম্যাক্সভিলি।
এরকম অনেক বড় বড় রিসোর্ট আছে যা গাজীপুরে অবস্থিত, নুহাশপল্লী, তারপরে হচ্ছে আপনার সাফারি পার্ক। অবশ্য সাফারি পার্কে শুটিং হয় কিনা আমি জানি না, তবে এগুলা বড় বড় রিসোর্টের মধ্যে এগুলা। তবে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু রাস্তাটা, আমি যে রাস্তাতে হাঁটছিলাম দক্ষিণ পাশের যে সীমানাটা, ওদিক দিয়ে কিন্তু ওদিক দিয়ে বেরিয়ে গেছে রাস্তাটা। তো এটা এই যে বাউন্ডারিটা দেখছেন, এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশের সীমানার বাউন্ডারি। এখানে দেখছেন সবজি চাষ করছে শৌখিনতাভাবে, হয়তো উনি বিক্রি করেন, উনি এখান থেকে বাসার জন্য অনেককে হয়তো দেয়। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি রিসোর্ট বাংলো বাড়ি। তো যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারবেন। জমির কোনো ধরনের ঝামেলা নেই, 100% কাগজপাতি নিষ্কণ্ঠ। তো জমি দেখে কাগজ দেখে তারপরে প্রয়োজনে আপনি কথা বলবেন। তো জমিটির দাম চাওয়া হচ্ছে 27 কোটি টাকা প্যাকেজ মূল্য। এখানে যা আছে 27 কোটি টাকা দাম। আলোচনা সাপেক্ষ, আলোচনা করা যাবে, কোনো সমস্যা নেই। যদি আপনার প্রয়োজন হয় বা আপনার পছন্দ হয় সেটা আলোচনা করা যাবে, কোনো সমস্যা নেই। তো আপনি এখানে যা আছে সম্পূর্ণ সব কিছু সহ প্যাকেজ মূল্য। তো যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই আলোচনা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠ গাছ। তো অসাধারণ, এক কথা হলো আসলে পছন্দস্বরূপ একটি রিসোর্ট। আপনি চাইলে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ই করা, ঢালাই করা। তো দেখতে পাচ্ছেন মানে এক সাইডে ঢালাই না, এগুলো হলো রাস্তা ঢালাই করা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটকন গাছের লটকন বাগান, অনেক সুন্দর। চাইলে আপনারা আরও ফল গাছ লাগাইতে পারবেন, আরও অনেক কিছু করা যাবে সম্ভব মন চাইলে। তো আসলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু লাইট, ছোট ছোট লাইট আছে এখানে। এটা হচ্ছে টাঙ্কি, দেখতে পাচ্ছেন এটা সব জায়গায় পানি যাওয়ার মতন একটি টাঙ্কি করা হয়েছে। আসলে শৌখিনতাভাবে সব কাজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার রিসোর্টের মেন আকর্ষণ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।